লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মে মাসের পেমেন্ট নিয়ে বড় আপডেট বা বড় খবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মে মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়েছে। অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা ঢোকা শুরু হয়েছে, যার প্রমাণ আমি স্ক্রিনশটের মাধ্যমে এই ভিডিওতে জানাবো। কোন কোন মহিলারা আজকের ডেটে টাকা পেলেন, কাদেরকে আগে টাকা দেওয়া হলো, কোন জেলার মহিলারা টাকা পেলেন, নতুনরা এ মাসে টাকা পেলেন কিনা বা পাবেন কিনা, কত টাকা করে পেলেন, যারা এখনও টাকা পাননি বা যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তারা কত তারিখে টাকা পাবেন, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মে মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। অনেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ক্রেডিটও হয়ে গেছে এবং পুরনো যারা উপভোক্তা রয়েছেন, যাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে মে মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখিয়েছে বা দেখাচ্ছে, তারা কিন্তু টাকা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। এবং যারা এখনও টাকা পাননি বা যাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে না মে মাসের পেমেন্ট, তারা কতদিনে পাবেন সেটাও জানাবো। মে মাসে নতুনরা বা নতুন উপভোক্তা টাকা পেলেন কি না? হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন অনেক উপভোক্তায় টাকা পেয়েছে। এপ্রিল মাসেও কোনো কোনো উপভোক্তা টাকা পেয়েছিল যারা নতুন করে আবেদন করেছিলেন, এবং জুন মাসেও আপনারা টাকা পাবেন কোনো কোনো নতুন উপভোক্তারা। তো বন্ধুরা, আপনাদের আবেদনের নিরিখে বা আবেদনের ভিত্তিতে যার যেমন সিরিয়াল আসবে সেই অনুযায়ী নতুন উপভোক্তারা প্রতি মাসে মাসে কিন্তু টাকা পেয়ে যাবেন। যে মাসে এপ্রিল মাসে কিছু সংখ্যক নতুন উপভোক্তা পেয়েছে, মে মাসে কিছু নতুন উপভোক্তা পেল এবং জুন মাসে কিছু উপভোক্তা পাবে। এইভাবে নতুন উপভোক্তাদের ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হবে, যার যেদিন যেমন সিরিয়াল আসবে। তো বন্ধুরা, মে মাসের টাকা যে দেওয়া হয়েছে বা দেওয়া শুরু হয়ে গেছে বা আজকের ডেটে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে, তার প্রমাণ আমি এই মুহূর্তে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি।
আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার ক্রেডিট উইথ বারোশো পাঁচ পাঁচ দু হাজার পঁচিশ লক্ষ্মীর ভাণ্ডার স্কিম। আপনারা দেখতে পেলেন যে বারোশো টাকা আজকের ডেটে এই উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গেছে। ইনি একজন এসটি ইনি একজন এসসি মহিলা, এনার অ্যাকাউন্টে কিন্তু বারোশো টাকা ক্রেডিট হয়েছে আজকের ডেটে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু এখন নতুন উপভোক্তারাও টাকা পেয়ে গেছেন। এবং যাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে না, যারা এখনও মে মাসের টাকা পাননি, কবে নাগাদ পাবেন এবং সেটা দেখার জন্য আপনাদেরকে বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি চেক করতে হবে। তো আপনারা বেনিফিশিয়ারি স্ট্যাটাস কীভাবে চেক করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের হাতে থাকা প্রথমে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে লিখবেন যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর প্রথমেই যে লিঙ্কটি চলে আসবে সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এইভাবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবটি খুলে যাওয়ার পর আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা
বিভিন্নভাবে বা বিভিন্ন আইডি দিয়ে লগ ইন হতে পারবেন। তো আমরা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হচ্ছি, মোবাইল নাম্বারটি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা এখানে কিন্তু যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সার্চ বটনে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি দেখতে পারবেন এবং আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি এইভাবে খুলে আসবে।
এইভাবে আপনাদের সামনে আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসটি খুলে যাওয়ার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর এখানে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন এখানে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি থাকবে। এখানে আপনারা কোন ডেটে ফর্ম জমা করেছিলেন, কোন ডেটে আপনাদের ভেরিফাই হয়েছে, কোন ডেটে স্ক্রুটিনি হয়েছে, তারপর কোন ডেটে আপনাদের ডেট অ্যাপ্লিকেশন ফর্মটিকে অ্যাপ্রুভ করা হয়েছে, সবগুলো ডেট আপনারা এখানে দেখতে পারবেন। এরপর নিচের দিকে আসার পর দেখবেন যে পেমেন্ট স্ট্যাটাস, যেখানে আপনার নাম থাকবে, তারপরে বেনিফিশিয়ারি আইডি থাকবে, অ্যাপ্লিকেশন আইডি থাকবে। এরপর এখানে আসার পর আপনারা যে এখানে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পর এইভাবে আপনাদের পেজটি খুলে আসবে। তারপর এখানে আপনারা ব্যাংকের অ্যাকাউন্ট স্ট্যাটাস দেখতে পারবেন, ভ্যালিডেশন ফর সাকসেস রয়েছে কিনা সেটা দেখবেন, আর রেডি ফর পেমেন্ট রয়েছে কিনা সেটা দেখবেন এবং অ্যাক্টিভ বেনিফিশিয়ারি স্ট্যাটাস সেটা রয়েছে কিনা দেখে নেবেন। এর মধ্যে যদি কোনো লেখা যদি লাল রঙের থাকে তাহলে কিন্তু আপনারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন না, তাই দেখবেন এখানে সব সবুজ রঙের রয়েছে কিনা। এরপর আপনারা যে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট স্ট্যাটাস, কোন ইয়ারের আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে চাচ্ছেন সেটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এইভাবে চলে আসবে। এখানে আসার পর আপনারা যে ওই বছরের দেখতে চাচ্ছেন সেখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে নতুন করে এভাবে খুলে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মে মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। এই ব্যক্তি, এই উপভোক্তা কিন্তু ইতিমধ্যে মে মাসের টাকা কিন্তু পেয়ে গিয়েছে, ঠিক আছে। মে মাসের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে এই ব্যক্তির, ইনি কিন্তু টাকা পেয়ে গিয়েছেন। এবং যাদের এই পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে না তারা টাকা একটু দেরিতে পাবেন, কিন্তু টাকা আপনারা পাবেন যদি আপনাদের এই সমস্ত কিছু ওকে থাকে, ঠিক আছে। পেমেন্ট অনেক সময় পেমেন্ট আন্ডার প্রসেস না দেখালেও অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। তো যাদের অ্যাকাউন্টে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তারা টাকা পেয়ে গিয়েছেন এবং যারা এখনও পাননি তারা কয়েকদিনের মধ্যে টাকা পাবেন। এবং যাদের পেমেন্ট স্ট্যাটাসের আন্ডার প্রসেস দেখাচ্ছে না তারা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, এখনও ডেট বা তারিখ রয়েছে, অপেক্ষা করুন, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই টাকা ঢুকে যাবে। এবং এই বিষয়ে আপনারা অবগত রয়েছেন বা সকলেই জানেন যে প্রতি মাসের আঠাশ তারিখ থেকে শুরু করে এক তারিখ পর্যন্ত এই পেমেন্ট আন্ডার প্রসেস আপডেট দিয়ে দেয়। এরপর প্রতি মাসের এক তারিখ থেকে দশ বা বারো তারিখ পর্যন্ত প্রত্যেক উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু চলতে থাকে। তাই টাকা ঢোকার প্রক্রিয়া এখনও জারি রয়েছে। যে কোনো দিন বা যে কোনো মুহূর্তে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যেতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসের টাকা নতুন পুরান সকলেই পাবেন। তো যারা যে সমস্ত নতুন উপভোক্তা সিলেক্ট হয়েছেন তারাই পাবেন এবং যারা নতুন এখনও পাননি তারা অপেক্ষা করুন, হয়তো আপনাদের সিরিয়াল পরের মাসে আসবে, তাই পরের মাসে কিন্তু আপনারা টাকাটা কিন্তু পেয়ে যাবেন। তাই বলছি যাদের পেমেন্ট আন্ডার প্রসেস আসেনি তারা অপেক্ষা করুন, অবশ্যই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এবং যাদের টাকা এখনও ঢোকেনি, পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তারাও অপেক্ষা করুন, দু একদিনের মধ্যে আপনাদের টাকা কিন্তু চলে আসবে। তো এইভাবে আপনারা আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন যে কবে আপনার টাকা পাবেন, মে মাসের টাকা আপনি পেয়েছেন কিনা, বা নতুন যারা অ্যাপ্লিকেশন করছেন তারাও দেখতে পারবেন যে আপনার টাকা পাবেন কিনা। যদি আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি বা অ্যাপ্লিকেশান ফর্মটি যদি অ্যাপ্রুভ হয়ে থাকে তো অবশ্যই আপনারা টাকা পাবেন। আর বলছিলাম যে যারা ডবল টাকা পাবেন, ডবল টাকা মানে এই নয় যে বেশি করে টাকা পাচ্ছেন, এটা হচ্ছে কোনো কোনো মহিলার ব্যাংকের সমস্যার জন্য টাকা পেতে সমস্যা হচ্ছিলো, বিগত কয়েক মাসের টাকা এই উপভোক্তা বা যে মহিলারা পাননি ব্যাংকের সমস্যার জন্য, সেই সমস্ত মহিলারা কিন্তু ডবল টাকা পাবেন বা বেশি টাকা পাবেন। কারণ বিগত দিনের যে ডিউ ব্যালেন্সগুলো রয়েছে বা ডিউ পেমেন্টগুলো রয়েছে সেই টাকাগুলো তিনি কিন্তু একসঙ্গে পাবেন এখন যদি তাদের ব্যাংক অ্যাকাউন্ট ঠিক হয়ে যায়। তাই ব্যাংক অ্যাকাউন্ট ঠিক হওয়ার কারণে এই ব্যক্তি পুরনো যে টাকাগুলো পাননি সেই টাকাগুলো একসঙ্গে কিন্তু পাবেন বলেই তিনি ডাবল টাকা পাবেন। এমন নয় যে সরকারের তরফ থেকে তাকে ডাবল টাকা দেওয়া হবে, এটা তার প্রাপ্য টাকা, সেই টাকাটা তিনি ব্যাংকের সমস্যার জন্য পাননি, সেই টাকাই কিন্তু ওই সমস্ত ব্যক্তি বা ওই সমস্ত মহিলারা পাবেন, কোনো রকম কোনো ডবল টাকা দেওয়া হচ্ছে না। তা মে মাসের টাকা ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গিয়েছে, তো আমি আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।